হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য একটা ব্লগ ভিডিও নিয়ে আসতে চলেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের এদিকে এটা ধান চাষ হয়, বা এটা থেকে কাদা করতে হবে। কাদা করে জল দিয়ে আবার ট্র্যাক্টর দিয়ে মানে কাদা করে নিতে হবে। কাদা করার পর বিচন তুলতে হবে। তোলার পর গেড়ে বাইশ দিনে তেইশ দিনে চাপান মারতে হয়। হুম তো চাপান মারার পর হয়তো হালকা ঘাস হলে ঘাসটাকে লোক দিয়ে হোক আর নিজে হোক একটু ঘাসটা তুলে দিতে হবে, ছিঁড়ে দিতে হবে। ছেঁড়ার পর থাকবে মোটামুটি যে ধান আছে, মোটামুটি ধান লাগা থেকে নিয়ে কাটা থেকে নিয়ে তিন মাসের মধ্যে কাটা যায় ধান। তো আশা করি সবাই ভালো আছো। আমি যে শর্ট ভিডিওগুলো আপলোড করছি বা তোমরা শর্ট ভিডিওগুলো আমার দেখছো, হেভি ভালো লাগছে। তোমাদের আশায়, তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই আগিয়ে আগিয়ে চলেছি। হয়তো যাই হোক, আগামীকালে বা এই সপ্তাহে এই মাসের মধ্যে হয়তো সাবস্ক্রাইব চোদ্দোশো থেকে পনেরোশো হতে পারে। তোমাদের আশায়, তোমাদের ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে গেছি। তো গাইস, সবাই এই যে ব্লগ ভিডিও হচ্ছে, তো তোমাদের দেখাবার জন্য আমি মাঠের মধ্যে আসছি। দেখতেই পাচ্ছ আমাদের যে মাঠ, অনেক বড় মাঠ, এখানে ধান চাষ হয়। ধান, এই ধানটা উঠে গেলে সর্ষে হবে, সর্ষে হবে, যেটা সর্ষে তেল হয়। হুম তো এটা এই ধানটা উঠে গেলে হয়তো ধান কেটে হয়তো আর এক মাসের মতন থাকতে পারে। ধানটা কেটে নিয়ে তারপর তুলে চাষ করবে, চাষ করার পর সর্ষে লাগাবে। তো আমি ওদিকে যাচ্ছি না, আমি এদিকে আসছি। তো দেখতে পাচ্ছ আমাদের কত বড় মাঠ। হ্যাঁ, তোমাদের আশায়, তোমাদের ভালোবাসায় তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি একটা ছোট্ট ব্লগ ভিডিও। তোমাদের কতটা ভালো লাগছে না লাগছে আমাকে আমার কমেন্টে জানাবে, এই ব্লগ ভিডিওর মাধ্যমে কমেন্টে অবশ্যই জানাবে। তো অনেকটাই জল দেখতে পাচ্ছ, হুম মাঠের মধ্যে আছি, দেখতেই পাচ্ছ। তো তিন চার দিনে অনেকটাই জল হয়েছে বা লোকের অনেক কিছু ক্ষতি হয়েছে। হুম তো <clears throat> মোটামুটি কেউ গাজর লাগিয়েছিল, মানে এখন তো গাজর লাগাবার টাইম নয়, হয়তো তার আগে যদি গাজরটা বনে বা ধনে ধনে চাষটা করে তো অবশ্যই তো আগে যদি হয়ে যায় তো আগে দাম পাবে বেশি, তার জন্য গাজর আর ধনে পাতা মানে লাগায়। তো যাই হোক, বৃষ্টির মধ্যে তিন চার দিনের বৃষ্টির মধ্যে অনেকটাই মানে <clears throat> সব নষ্ট হয়ে গেছে।
অনেক লোকের ক্ষতি হয়েছে। তো সেটা তো যে সারের সারের দাম, হুম যে সারের দাম হচ্ছে, তো লোক আর আগাতে পারছে না। অনেক এই মোটামুটি আলু হবে, মানে ধানটা উঠে গেলে আলু লাগাবে। তো যাই হোক, ভিজে যাচ্ছে, আমি একটু ওপারে যাওয়ার চেষ্টা করছি ওদিকে। এটা আমাদের অনেক বড় মাঠ, অনেক এরিয়া নিয়ে আছে মাঠটা। তো আমাদের এদিকে এর চাইতে আরও বড় মাঠ আছে, ধান চাষ সর্ষে চাষ এইভাবে হয়। এই যে মাঠটা দেখতে পাচ্ছ পুরোটাই। তো তোমরা যতটা মানে আমাকে সাপোর্ট করছো বা ভালোবাসা দিচ্ছ, তো এইভাবে সবাই ভালোবাসা দিয়ে যাও। হ্যাঁ, অবশ্যই তোমাদের আশায় তোমাদের ভালোবাসায় আমার আইডি উঁচু লেভেলে যাবে অবশ্যই। হুম, তোমরা যদি তোমাদের ছোট্ট ভাইকে একটু দেখো। তো আমি এলপিতে আস আসতে পারছি না কেন, আমার ফোনটা খারাপ হয়ে গেছে, ডিসপ্লে। ব্যাপার হচ্ছে ডিসপ্লে কোনো সময় ঠিক হয়, কোনো সময় খারাপ হয়ে যাচ্ছে। তো তার জন্য আমি লাইভ বা এলপিতে আসতে পারছি না। তো তোমরা যতটুকু হয় একটু তোমাদের ছোট্ট ভাইকে সাপোর্ট করো প্লিজ। আমি সবাইকে রিকোয়েস্ট করছি, তোমাদের আশায় তোমাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে গেছি, এইভাবে ভালোবাসা দাও। হুম, তো এই যে ব্লগ ভিডিও হচ্ছে, এটা হচ্ছে এই যে ব্লগ ভিডিওটা হচ্ছে, এটা হচ্ছে আশার আলো মনিকা ইউটিউব চ্যানেল থেকে ব্লগ ভিডিওটা। তো যাই হোক, আমি ব্যাক ক্যামেরা করছি, তোমাদের মাঠটা পুরোটাই ঘুরে দেখাচ্ছি, দেখতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, নিউ নিউ ব্লগ ভিডিও আরও যেন ভালো হয়, হুম, সে হিসাবে আমি অ্যাক্টিভেট করব। অনেকটাই জল আমাদের জমিটা, হয়তো আমাদের জমির মধ্যে অনেকটাই জল লেগে আছে। তো আশা করি ওদিকেই যাচ্ছি। প্যান্টটা পুরো ভিজে গেছে। তো ব্যাক ক্যামেরায় চলে গেলাম, আবার আসবো। এই দেখো, তোমরা একটু তোমাদের ছোট্ট ভাইকে ভালোবাসা দাও। হুম, যা ভালোবাসা দিচ্ছ অনেকটাই ভালো লাগছে। আমি আরও যেন নিউ শর্ট ভিডিওগুলো ভালোভাবে বা করতে পারি। হুম, তোমরা একটু তোমাদের ছোট্ট ভাইকে সাপোর্ট করলে অবশ্যই আমি তোমাদের জন্য শর্ট ভালো ভালো শর্ট ভিডিওগুলো আপলোড করব। সবাই দেখো প্লিজ। তিন দিনের অনেকটাই জল আমাদের মাঠের মধ্যে। এই জলটা হয়তো পাস হচ্ছে না, পাস হচ্ছে অল্প অল্প করে। মানে এই যে দেখতে পাচ্ছেন, এই একদম গাছ থেকে একদম ওই কোনা পর্যন্ত এই জল, এই মাঠের জল, একটা নালা আছে মানে জল পাস করার জন্য, ওটা দিয়েই যায়। তো তার জন্য জলটা পাস হতে পারছে না। তো আমাদের জমিটা অবশ্যই দেখাবো, অনেকটাই জল হয়েছে। তো সবাই কেমন আছো? একটু তোমাদের ছোট্ট ভাইকে একটু ভালোবাসা দাও, অনেকটাই ভালোবাসা দিচ্ছ। তোমাদের আশায়, তোমাদের ভালোবাসায় আমি আমার ইউটিউব চ্যানেলটা অনেক দূর আগিয়ে নিয়ে যেতে পারবো। এইভাবে সাপোর্ট করে গেলে পরবর্তী শর্ট ভিডিওগুলো বা ব্লগ ভিডিওগুলো অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো। তো কে কোথায় থেকে আমার শর্ট ভিডিওগুলো বা প্লাস এই যে একটা ব্লগ ভিডিও করছি আমি, তো অবশ্যই কমেন্টে জানাবে। এই যে দেখতে পাচ্ছ ধান, মোটামুটি ধানের খড়ায় অনেকটাই জল আছে। তো আমাদের ধান হয়তো জলের মধ্যে এর চেয়ে একটু আরও নিচু ডাউন তো, হ্যাঁ জমিটা ডাউন জায়গা, তো তার জন্য জলের মধ্যেই আছে ধান। তো আশা করি ধান মোটামুটি ভালোই আছে, অবশ্যই তোমাদের সামনে দেখাবো। অনেকটাই জল, এই যে জমিটাতে দেখতে পাচ্ছ এক হাঁটু জল আছে, হুম এক হাঁটু জল। এই বৃষ্টির চার পাঁচ দিনের মধ্যে বৃষ্টি যা হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, লোকের অনেক ক্ষতি হয়েছে। গাজর লাগিয়েছিল, মূলো, এটা ওই মানে মূলত বেশি বর্ষা হলে মূলোটা পচে যায়, হুম অনেক লোকের ক্ষতি হয়েছে যারা চাষি কাজ করে বা সবজি ফবজি চাষ করে, অনেকেরই ক্ষতি হয়েছে। হ্যাঁ, তো আমি যে শর্ট ভিডিওগুলো আপলোড করছি দাদা ভাইরা, সবাই কমেন্ট করবে কোথায় থেকে আমার শর্ট ভিডিওগুলো দেখছেন। আমি তো লাইভ বা এলপি দুটোই করতে করতে পারছি না, তো যাই হোক ফোন ঠিক হয়ে গেলে আমি অবশ্যই করব। দেখো আমাদের জমিটা কতটা জল হয়ে গেছে। যাই হোক, ধান মোটামুটি নিজার হয়ে আসছে, তো এই জলের মধ্যেই হয়ে যাবে যা জল আছে। জল না, নদী থেকে ওভার জল না ঢুকলেই হলো, এই জলটা যেন দু একদিনের মধ্যে পার যেন হয়ে যায়।
এই যে ধানটা দেখছেন, এই এই জমিটাতে আমাদের এই ওই আল থেকে যে এখানে সীমানা মানে দেওয়া আছে, এখান থেকে পুরোটাই সামনে আরও অনেক দূরে যেতে হবে। এটা হচ্ছে বাইশ কাঠা চব্বিশ কাঠা মাটি। হ্যাঁ, আর এই যে একটা ধান আছে অনেক জলের মধ্যে, এই দেখতে পাচ্ছ। তো এইভাবে যদি জল নদীতে বাড়তে থাকে তো এই যে ধান ধানের গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পুরোটাই নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটু ওই ওখানে ঘরগুলো দেখা যাচ্ছে, একটু ওদিকে একটা নালা আছে জল পার হওয়ার জন্য। তো যাই হোক, কতটা কি ক্ষতি হবে আমি বলতে পারছি না। যেন নদী জল এদিকে ঢুকলে আমাদের এই যে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, হুম, ও মানে একদম ওই গাছপালা দূর থেকে দূরে দেখা যাচ্ছে, ওখান থেকে জল হলে এই এগুলো ধান একটাও হবে না। তো এইভাবে যদি হয় তো লোক কিভাবে কৃষি কাজ করবে, ধান লাগাবে। হুম, তো যাই হোক, যেন ভালোভাবেই আর যেন নদীর জল যেন ভেতরে না ঢোকে। হুম, সবাই দোয়া করো। হুম, তো কমেন্টে অবশ্যই লিখবে কে কোথা থেকে আমার এই যে ব্লগ, একটা ব্লগ ভিডিও হচ্ছে তোমাদের সামনে নিয়ে আসছি। হ্যাঁ, তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবে প্লিজ। আমি একটাই রিকোয়েস্ট করবো, আমার যেখান থেকে ভিডিও দেখো, হ্যাঁ, শর্ট ভিডিও বা ব্লগ ভিডিও দেখো, তো অবশ্যই কমেন্টে জানাবে। মাছ আছে, এই যে আমাদের বিল, মানে এটা হচ্ছে পুরো ওই দেখা যাচ্ছে এখান থেকে নিয়ে একদম ওই গাছে, ওই গাছ দেখা যাচ্ছে, গাছের ওপার থেকে গাছের আরও ওদিকে আছে ওই পাঁচিল দেওয়া আছে। দেখো একটু কম বোঝা যাবে, একটু জুম করলে একটু বেশি ভালো হয়। হ্যাঁ, এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছটা পরের গাছে ওদিকে যে গাছ, ওখান থেকে একটা পুরো একটা লাল এর মতন আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বিল বলি, আমাদের মাতৃভাষায় বা বাংলা ভাষায় বিল বলি। তোমাদের ওদিকে কি বলে আমি সেটা বলতে পারি, খালও বলা যায়, এটা খালও বলে, এটা হচ্ছে বাংলা ভাষায় খাল বলা যায়। হুম, তো আমাদের অনেক বড় মাঠ, যাই হোক অনেক গ্রাম মিলে একটা মাঠ আছে। এ মাঠে অনেক চাষ হয়, ধান চাষ হয়, সর্ষে চাষ হয়। হুম, কেউ কেউ আবার মটরশুঁটি লাগায়, এ তো এই ধানটা তুলে নিয়ে মটরশুঁটি লাগাবে। এই যে দূর থেকে দেখে দেখতে পাচ্ছি পুরোটাই মাঠ। আর এই যে গাছপালার ওদিকে আছে একটা, এইভাবেই মাঠ আছে। তো এটা এর চাইতে ছোটো মাঠ। হুম, এই যে দেখতে পাচ্ছ।
তাই যাই হোক, আজকে আবহাওয়া অনেকটাই ভালো আছে। সকাল থেকে একটু মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি হওয়ার চান্স বেশি ছিল। তো যাই হোক, আবহাওয়া একটু আজকে ভালো আছে, দেখতেই পাচ্ছেন। তো প্লিজ আমি সবাইকে রিকোয়েস্ট করব, তোমাদের ছোট্ট ভাইকে যেভাবে ভালোবাসা দিচ্ছ একটু ভালোবাসা দিয়ে যাবে। আর তোমাদের ছোট্ট ভাইকে তোমাদের ছোট্ট ভাই জলের মধ্যে আছে, হ্যাঁ অনেকটাই জল। এই জল পাস না হলে লোকের অনেক ক্ষতি হবে। আর নদীর জল নদীর জল যদি ওভার হয়ে ঢোকে বা এর মধ্যে যদি ঢোকে, এটা দিয়ে দেখতে পাচ্ছি এটা বিল, এদিক থেকে মানে এই জলটা এদিকেই আসবে। আর ওই যে গাছগুলো দেখতে পাচ্ছ, ও গাছের ওপরে একটা নালা আছে, ওদিকে একটা নদী আছে। ও নদী যদি ওভার জল দেয় বা নদী যদি ভরে যায়, জল যাওয়ার কোনো রাস্তা যদি না থাকে, হ্যাঁ জল যদি না যায়, জল এই আমাদের মাঠের মধ্যে ঢুকবে। তো অনেকটাই জমিতে জল লেগে আছে। হ্যাঁ, তোমরা দোয়া করো যেন এই এই জলটা নদীর মধ্যে চলে যায়, আর নদীর জল যেন এদিকে না ঢোকে। ঢুকলে অনেক লোকের ক্ষতি হয়ে, যে ধানগুলো দেখতে পাচ্ছেন, হুম এগুলো পুরো ডুবে যাবে। এখানে এতটা জল হয়ে যেতে পারে নদীর জলে যদি ওভার জলটা যদি না মারে। ওভার জল হলে অবশ্যই আমাদের ধান ডুবে যাবে, সবারই ধান ডুববে, আমাদের মানে না, সবারই ধান ডুববে। তো তোমরা সবাই দোয়া করবে, কমেন্ট করবে যেন ধানটা যেন না ডুবে, যেন ভালো মতন জলটা যেন পাস হয়ে যায়, হুম নদী থেকে নদীতে যেন চলে যায়। তা তোমরা সবাই প্লিজ একটু তোমাদের ছোট্ট ভাইকে একটু যে শর্ট ভিডিওগুলো আপলোড করছে একটু সবাই দেখার চেষ্টা করো, বা কোথায় থেকে আমার শর্ট ভিডিওগুলো দেখছেন, হুম অবশ্যই চেষ্টা করবে। টাটা, বাই বাই, তোমাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো আমার কথার মধ্যে যদি তোমাদের কোনো কথা দিয়ে খারাপ লেগে থাকে, হ্যাঁ মাফ করে দেবেন। খোদা হাফিজ, বাই, আসসালামু আলাইকুম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের আগামীকালে বা <clears throat> অবশ্যই আমি কোনো জায়গায় নতুন জায়গায় গেলে আমি সেখানকার একটা ব্লগ ভিডিও বানাবো, তোমাদের দেখার সুযোগ করে দেবো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ছোট্ট ভাইকে একটু প্লিজ সবাই দেখো। টাটা, বাই বাই, ভালো থেকো। মাঠটা ঘুরিয়ে দেখাচ্ছি আরেকবার। তোমাদের কাছ থেকে বিদায় নিতে চলেছি। এই দেখতে পাচ্ছ এই পুরো মাঠ। এই জলটা যদি না পাস হয় ধান নষ্ট হয়ে যাবে, বা নদী থেকে আবার জল ঢুকলে অবশ্যই নষ্ট হবে। হুম।
এখানে জাল দিয়েছে বা এখানে মাছ ধরার জন্য মাছ হয়। এই যে বিলের খালে খালের জল ওভার মেরেছে বা এই বৃষ্টির জলে জলটা পাস হতে পারছে না। নদীতে জল বেশি হলে অবশ্যই ধানগুলো ডুবে যাবে। তোমরা দোয়া করবে যেন ধান যেন না ডুবে, লোকের মানে গৃহস্থের যদি ক্ষতি না হয়। অনেক টাকা খরচা করে লাগিয়েছে। হ্যাঁ, আজকে যে এই ধান গাড়া নিয়ে আজকে আগামীকালে যে ধান গেড়ছিল, তো অবশ্যই একটা লোক জনের দাম, আমরা জন বলি, একটা জনের দাম হচ্ছে হাজার টাকা, নশো টাকা, সাতশো টাকা, লাস্টে ছশো পাঁচশো ছিল লাস্টে। জল যখন মোটামুটি আধা আধি আধা আধি গান ধান গাড়া হয়েছিল তখনই একটু রেটটা কম হয়েছিল। আর প্রথমে যারা গেড়েছে হাজার বারোশো হাজার টাকা একটা জন, হুম মজুরি। তো এই যে আমাদের পুরো মাঠ দেখতে পাচ্ছ, এখানে পুরো ধান চাষ হয়। আর আমি যদি বেঁচে থাকি, তোমাদের আশা তোমাদের ভালোবাসায় দোয়ায় যদি বেঁচে থাকি, অবশ্যই আমি সর্ষে কীভাবে হয় বা কীভাবে লাগাই অবশ্যই তার আমি একটা ব্লগ ভিডিও অবশ্যই করব যদি আমি বাড়িতে থাকি। তো তোমার তোমরা সবাই দোয়া করো যেন আমার ইউটিউব চ্যানেলটা যেন এগিয়ে যায়। তোমরা যেভাবে সাপোর্ট করছো সেভাবে সাপোর্ট করে যাবে। টাটা, বাই বাই, তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। কই।